সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজাদার একটি নাস্তার রেসিপি। বিকালের চায়ের সাথে কিন্তু এই নাস্তাটা সার্ভ করতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি নাস্তার ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে কুসুম গরম পানি নিয়ে নিয়েছি এক গ্লাসের মতন। আমি 1 টেবিল চামচ ইস্ট দিয়ে দিচ্ছি। এখন পানি আর ইস্টটা ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। আজকের এই নাস্তার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এই পর্যায়ে আমি 3 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এখন ভালো করে পানির সঙ্গে আমি চিনি আর লবণটা ভালো করে একটু মিক্স করে নিয়েছি। এই পর্যায়ে আমি 2 কাপের মতো আটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এখন আটাটা আমি ভালো করে মিক্স করে একটা সফট do তৈরি করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন ডোয়ের মধ্যে আমি সামান্য করে কুকিং অয়েল লাগিয়ে নিচ্ছি। এরপরে আমি এটা 30 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। 30 মিনিট পর আমি আবারও ফিরে এসেছি। ডোটা দেখেন সেট হয়ে গেছে। এখন ডোর মধ্যে যে বাতাসটা আছে আমি আবার একটু ভালো করে মধ্যে বাতাসটা বের করে দিচ্ছি। পিঠা তৈরি করার জন্য ডোটা কিন্তু রেডি করে নিচ্ছি। এই পিঠাগুলো তৈরি করে কিন্তু 2-3 দিন রেখে খেতে পারেন। বিকালে চায়ের সাথেও সার্ভ করতে পারেন। বাসায় মেহমান আসলে মেহমানদারিতে কিন্তু এই পিঠাটা সার্ভ করতে পারেন। এই পিঠাটা খেতে কিন্তু অনেক Tasty, তৈরি করা অনেক সহজ। মাত্র একটি উপকরণ দিয়ে কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করে নিতে পারেন। আমি ডোটা পিঠা বানানোর জন্য রেডি করে নিয়েছি। এখন আমি এটা একটা রুটি বেলে নিয়েছি। রুটিটা বেশি পাতলাও না, বেশি মোটাও না, মিডিয়াম আকার করে বেলে নিয়েছি। এখন আমি পিঠাটা কেটে নিচ্ছি। দেখেন কত সহজে এই পিঠাগুলো তৈরি হয়ে যায়। এখন কিন্তু পিঠাগুলো ভাজার পালা। ভাজার জন্য আমি আগে থেকে অয়েলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখে একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুলে উঠেছে। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে এই পিঠাগুলো। আসলে এই পিঠাগুলো তৈরি করার জন্য তেমন কোনো ঝামেলাও নেই, তেমন কোনো সময়ের প্রয়োজন নেই। অল্প সময়ে কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। এখন উঠিয়ে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন দেখতে কত ফুলকো ফুলকো হয়েছে এই পিঠাগুলো, খেতেও কিন্তু অনেক Tasty. আমি একটা আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি কত সফট এবং নরম তুলতুলে হয়েছে এই পিঠাগুলো। আসলে এই পিঠাগুলো খেতে কতটা Tasty আপনারা যদি বাসায় ট্রাই না করেন তাহলে বুঝতে পারবেন না। আশা করছি আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর আজকের এই সহজ পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।